বাড়িতে কেউ মারা গেলে বাড়ির পরিস্থিতি কেমন হয় সেটা একটু তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের সামনে, এখানে যে সুতো দিয়ে ব্যারিকেড করা, এই জায়গাটায় কাকুকে শেষবারের মতো শোয়ানো হয়েছিল। প্রথমে তো বাক্সতে করে ওই যে এদিকটাতে আমার ঘরের সামনেই রাখা হয়েছিল, মানে রান্নাঘরের সামনে। তারপর সারা রাত বাক্সে ছিল। পরের দিন যখন নামানো হয় মাচাতে, তখন উঠোনের এই জায়গাটাতে শোয়ানো হয়েছিল। তো তুলসীতলার ওখানে সবাই মিলে কীর্তন করা, ঘোরা, সেটা তো এতটুকু জায়গাতে হয় না, তার জন্য উঠোনের মধ্যে যে শেষবারের মতো শোয়ানো হয়েছিল সেই জায়গাটাকে ব্যারিকেড করা হয়েছে। আর এখানে একটা তুলসী গাছও লাগানো হয়েছে। আর এই দেখো কলা, সাবু, ফল, মানে যা যা ওরা খায় আর কি, সেটাই কিন্তু প্রথমে এখানে দেয় কাকুর নামে। তো ওই যে যেটাকে কাক বলি বলে, আমার মনে হয় সেটাই, আমি জিজ্ঞাসা করিনি। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ আমার যে জানালাটা, এর সামনেই কিন্তু সারা রাত রাখা হয়েছিল সেই কাকুর যে কফিন ছিল সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে। আর এই দিকটায় আমরা ল্যাট্রিন যাই, তো এই যে গেটটা খোলা রাখা হয়েছে, তো আমি এখন একটু বন্ধ করে দিলাম, নয়তো কুকুর ঢুকবে ওখানে, আবার মুখ দিয়ে দিবে কাকুর প্রসাদে। আর এই যে দেখতে পাচ্ছ জিগার ডাল, তো এটা দিয়ে তো হবিষ্যি করা হয়, তো রান্নার উনুন বানানো হতো আগে, তো এখন তো সবাই গ্যাসেই রান্না করে, তার জন্য ওই গ্যাসের মধ্যেই কিন্তু জিগার ডাল একটু ভেঙে ভেঙে দিয়ে রাখতে হয় নিয়ম মাফিক। তো এটা বরমশাই এনে দিয়েছে কাকিমাকে। তো এই দেখো সবিতাদির বাড়িতে আসছি, কারণ আমাকে ফোন করেছিল কিছু মানে দরকারের জন্য, তার জন্যই বেরিয়েছি। ভাবলাম তোমাদের একটু পরিবেশটা দেখিয়ে দিই।
তোমরা সবাই নিশ্চয়ই চিনতেই পারছো আমাকে, আমি হলাম সায়না। আজকে আমি অনেক দিন পরে ভয়েস রেকর্ডিং দিব তোমাদের, মার একটু অসুবিধার জন্য মা দেবে না। তো আজকে আমরা এসেছি আধার কার্ড বানানোর জন্য। আমার মানে আমার আধার কার্ড আমরা বানাতে দিয়েছিলাম, কিন্তু ওটা হয়নি, তাই আজকে আবারও এসেছি। আমরা যখন এই স্কুলের বারান্দায় শর্ট ভিডিও বানাচ্ছিলাম তখন কয়েকটা দিদি সামনে এসে হেসে চলে গিয়েছে, আর একটা দিদি না বুঝে চলে গিয়েছে, আর একটা বাচ্চা তো দৌড়ে চলে গিয়েছিল। তোমরা ওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
দেখো বারান্দাটা কত বড়, আমি ভেবেছিলাম ছুটোছুটি করবো, কিন্তু মা বকবে দেখে আর করিনি। আর এখানে দেখো আমি আধার কার্ড বানানো দেখছিলাম। জানো তো আমার আগের আধার কার্ডটা কেন হয়নি? কেন কি আমার আমার সব কিছুই ঠিক হয়েছিল, কিন্তু মার হাতের ছাপটা বসেনি, তার জন্যই হয়নি, নাহলে হয়ে যেত। এর আগের বার সারা দিন থাকতে হয়েছিল, এবারও সারা দিন থাকতে হয়েছে, কিন্তু যখন হয়নি শুনলাম তখন খুব খারাপ লেগেছিল জানো। তারপর খুব খিদেও পেয়েছিল, তাই ভাবলাম দোকান থেকে কিছু খেয়ে আসি। এখানে একটু শর্ট ভিডিও বানালাম, তারপর এখানে আবার মা কয়েকটা ভ্লগের শ্যুটও করে নিল। আর আমরা যাচ্ছি এখন ফর্ম আনতে, আর কিছু খেয়েও আসবো, খুব খিদে পেয়েছে জানো। দেখো এরাও না আধার কার্ড করতে এসেছে আমাদের মতো। আর আমার এই জ্যাকেটটার পেছনে দেখো কত দাগ ভরে গিয়েছে। আমাকে মা বকা দিয়েছিল, কিন্তু মা দেখলাম মার জ্যাকেটের মধ্যে দাগ ভরে গিয়েছে। আচ্ছা যাই হোক, এখন আর কি করা যাবে। মা বুঝলো যে ওখানে ওপরে রং করেছে, আর আমার না খুব জল পেয়ে আসা পেয়েছিল, তাই মাকে বললাম জল দাও।
আনছি, হ্যাঁ
দেখো কত সুন্দর না, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে কমেন্টে বলো।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। কেমন করে জল আনছি, জল যদি পড়ে যায় তার জন্য। এই দেখো
দাও। জলটা খেয়ে এখন আমরা আবার যাব দোকানে। দোকান বেশি দূরে না, এই সামনেই, তোমরা দেখতে পাবে। দাঁড়াও, এখানে তো দোকান খুব কম, তাই যেই দোকানে ফর্ম ফিল আপ করে সেই দোকানটা খুব জলদি পেয়ে গেলাম। ওই যে দেখাই যাচ্ছে এখান থেকে। তোমাদের আরেকটা জিনিস দেখাবো প্রাইমারি স্কুলের। ওই দেখো ওখানে মাস্টার মশাই রোদে বাচ্চাদের বাইরে পড়াচ্ছে সবাইকে। দেখো আমরা যেখানে গিয়েছিলাম ওটা ছিল হাই স্কুল, এটা ছিল এটা হলো প্রাইমারি স্কুল, বুঝলে? দেখো আমি একটু তোমাদের জুম করে দেখিয়ে দিই, ভিডিওটা কিন্তু আমি করছি। এখানেই আমরা ফর্ম ফিল আপ করিয়েছিলাম এই দোকানটায়, এই দোকানটার কথাই বলেছিলাম আমি। আর এখান থেকে জানো আমি অনেকগুলো চকলেট কিনেছিলাম, একটা প্রথমেই খেয়ে নিয়েছিলাম আর বাকিগুলো রেখে দিয়েছিলাম। আর তাও না আমরা ক্যান্টিন থেকে ব্রেড, ব্রেড চপ, তারপর আরো অনেক কিছুই খেয়েছি, তারপর পেটটা ভরে গিয়েছিল। ওই যে ওখানে দেখতেই মনে হয় একটু পেরেছো। আচ্ছা এই যে এই চকলেটগুলি আমি কিনেছিলাম, কাঠিওয়ালা চকলেটগুলো।
হুম, ওইখান থেকে
এইবার চলো তোমাদের দেখাই দোকানগুলো। দেখো তিনটে দোকান পর পর, এই যে দেখেছো, আমরা এখান থেকে কিনেছিলাম। সবার লাস্ট যে দোকানটা, ওই দোকান থেকে আমরা কিনেছিলাম।
কি দাঁড়া সে দেখি কি আছে ওখানে, ভাজা পোড়া নাকি?
আর প্রথমের দোকানটা যেটা যেটা গ্রিন রঙের, ওটা হলো আমরা ঝালমুড়ি কিনেছি ঝালমুড়ি কিনেছিলাম, মা ভালোবাসে তো তাই।
এই মোমো চাউমিন সিঙ্গারা আছে, সিঙ্গারা মিশালি মিশালি। কোন দোকান থেকে নিবি?
দোকানের এখানে মনে হয় কাকুটা নেই, তাই এখন কিনবো না, পরেই কিনে নিব যা বলেছিলাম।
ক্যান্টিন মনে হচ্ছে এটা নাকি? ক্যান্টিন মনে হচ্ছে।
এই দোকান থেকে কিন্তু আমরা কিনিনি কিছু, ওই যে লাস্টের দোকান থেকে কিনেছি, এই তো এই দোকান থেকে আমরা কিনেছিলাম।
হুম
সেই লাগে এগুলো তো জানো, সেই লাগে আমার খেতে।
হুম।
মার পছন্দের ব্রেড চপ আর মার পছন্দের আলুর চপ, দুটোই খুব টেস্টি ছিল গাইস, সত্যি বলছি আমি। আর খে এখনো মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, মানে কি বলবো আর। জানো কুকুরটা না খুব ঘোরাঘুরি করছিল, তাই আমি প্রথমে একটা ব্রেড আর একটু আলুর চপ দিলাম, দুটোই দিয়েছিলাম, দুটোই অল্প অল্প করে খেয়েছিল, মাও দিয়েছিল, মারটাও খেয়েছিল। খেয়ে দিয়ে চলে এলাম স্কুলে। আর আধার কার্ড করতে কতটা দেরি হয়ে গেছে দেখতেই পাচ্ছ, স্কুলও ছুটি হয়ে গিয়েছে আর সারা দিন লেগে গিয়েছে এটাই। এখন আমরা যাব মামা বাড়ি, বাড়ি নয় কিন্তু মা বাবা তো টোটো পাঠাবে, তো আমরা টোটোতেই যাব। তাই ততক্ষণ আমরা এখানে শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আর রাস্তায় গিয়েও শর্ট ভিডিও বানাবো, ওখানে মাঠ ক্ষেত এগুলো ছিল না, আরো বেশি সুন্দর লাগছিল, খুব সুন্দর ছিল জায়গাটা। মা বলছিল এখানেই বাড়ি করে থেকে যাব, আমি বললাম কি বলছো তুমি এগুলো। তো আমারও এটা ইচ্ছা করছিল, এত সুন্দর, তোমরা নিজেই দেখে নাও। রাস্তাটা এত সুন্দর ছিল, মানে কি বলবো, হাঁটতেও খুব মজা আসতেছিল আসছিল। আর আমি একটা বাবল গাম ফুলাতে ফুলাতে যাচ্ছিলাম জানো, কিন্তু ওটা ফুল ছিল না মার সামনে, আমি বুঝলাম না কেন।
তোমাদের
এই যে ফুলেছে দেখলে।
তো এই দেখো, আমি তোমাদের পিছনটাও একটু ঘুরিয়ে দেখাই, কি সুন্দর জায়গা দেখো। আমাদের টোটো আসছে, কিন্তু তবু আমরা হাঁটছি, কারণ রাস্তাটা এত ভালো। গাড়ি চলে গেল, তো টোটো আসছে, কিন্তু তবু আমরা হেঁটে যাচ্ছি কেন বলো তো? এই দেখো এত সুন্দর রাস্তা না, যে মনে হচ্ছে যে পুরো রাস্তা যেন হেঁটে হেঁটেই যাই।
এই বাড়িটা কত সুন্দর,
হ্যাঁ
এই বাড়িটা কত সুন্দর।
এটা দোকান, দোকান। ও হ্যাঁ, ওই যে ওইটা বাড়ি, ওই যে ওইটা বাড়ি। ঠিক এরকম জায়গায় যদি বাড়ি থাকে এত ভালো লাগে। দেখো রাস্তাটা অনেক উঁচু, কেন বলো তো? কারণ ওটা হচ্ছে ফোর লাইন যাচ্ছে, তো তার জন্য। আর ওই যে হিমঘর, এটাই এখানকার সবচেয়ে বড় হিমঘর। আর এখান থেকে দুটো পিস পরেই কিন্তু আমার বাবার বাড়ি।
ভালো ফুলে।
এই যে কালী মন্দিরটা অনেক পুরনো কিন্তু। চলো এখানে গিয়ে কিছু রিলস বানাবো, তোমরা দেখো। হ্যাঁ, আর এই যে রাস্তাতে চলে এসেছি প্রায়।
এই কালী মন্দিরে জানো আমরা অনেকগুলো শর্ট ভিডিও করেছি, খুব মজা এসেছে। জানো সবাই না আমাদের রাস্তা থেকে দেখছিল, আমার তো খুব লজ্জা লাগছিল। মার লজ্জা লাগছিল কি না লাগছিল আমি জানি না। আর এই দেখো মার মুখটা, কারণ কি মার মুখে মা দেখাচ্ছে, আমার মুখ দেখাচ্ছে না বেশি। আমার তো খুবই লজ্জা লেগেছে গাইস, কি বলবো। এবার দেখে নাও তুমি কালী মাকে, তোমরা সরি সরি তোমরা এখন কালী মাকে দেখে নাও একটু।
বন্ধুরা এখানে অনেকগুলো শর্ট ভিডিও করলাম, তোমরা একটু দেখো। অনেক লোকের মধ্যে সবাই হাসাহাসি করছিল।
আগে ছেড়ে নাও তারপর বলো।
আর না ভিডিও মানে মাত্র তৈরি করলাম, ছাড়বো, তবে শর্ট আগে যাবে তারপর ব্লগ আসবে। এখন কিন্তু দেখো রাস্তাটা ফাঁকা হয়ে গেছে, তো আমাদের টোটো আসতে একটু দেরি হবে। রাস্তাটা এমনি হেঁটে চলে আসলাম, ওখানে বেকার বেকার থেকে তো লাভ নেই। কিছু বলবি?
না, ইচ্ছে নেই আমার।
বল বল।
বাড়িতে তো মা রান্না করতে পারেনি, তাই মামি রান্না করে রেখেছে। আমরা আসলাম, মামিও খেলাম আমরাও খেলাম একসাথে। মারামারি করছে।
মা কি সুন্দর দেখো, একটা সাদা একটা কালো। হ্যাঁ এটা তো মানে ওর মার মতোই হয়েছে না? হ্যাঁ, আর কালোটা ও দুইটাই এর। এরম দেখ, হ্যাঁ একটা সাদা একটা কালো, একটা মার মতো আর একটা মনে হয় বাবার মতো। হ্যাঁ বাবা কোনটা? ওটা কি কালো না? ওর জন্য ঠিকই বললাম তাহলে, একটা হলো মার মতো একটা বাবার মতো। আর ওইটা একদম ওর মার মতো, একটাই না ওইখানে?
টানছি বাই।
কি করবি? থাকবি থাকবি?
হ্যাঁ, কোথায়?
এরা আমার গরম মশলা খায় এমনি এমনি, ওগুলো খায়ও না। আমি পান দিয়ে আগে এলাচ দিয়ে খাইতাম, পরে ধাওয়া দিছে আমাকে। হ্যাঁ, গরম মশলা খায়, কাঁচা গরম মশলা। কাঁচা গরম মশলা এমনি তরকারিতে খাওয়াই ভালো না, ওটা প্রবলেম হবে পরে।
কে বলো তো? এটা হলো ছোট মামায়ের বন্ধুর বউ। রান্নাঘর থেকে একাই গরম মশলা নিয়ে খাচ্ছিল, আমি একটা খেয়ে নিলাম। আর মা এগুলো কথা এর জন্যই বলছিল। জানো এই ঘরে কে থাকতো? আমার দিদুন থাকতো। এর জন্যই মা এই ঘরটাকে এত বারবার তুলছে, কেন কি এই ঘরটা তো ভেঙে ফেলবে, ছোট মামার বিয়ে হবে তখন ঘর বানাবে, এর জন্য এই ঘরটা ভেঙে ফেলবে, তখন তো আর দেখতে পারবো না না এর জন্য তখন আমরা ভিডিওতেই এই ঘরটাকে দেখবো। চলো তোমাদের সামনের থেকে দেখাই ঘরটাকে। জানো এই ঘরটার ভেতর আর বাইরে দুটোই কিন্তু দিদুন নিজের হাতে সিমেন্ট দিয়ে লেপেছিল। আমি কিন্তু আমার ছোট মামার কথা বলিনি, ছোট মামার তো আগেই বিয়ে হয়ে গিয়েছে।
এই ঘরটা কি ভাঙবে?
ছোট দাদুর ছোট্ট ছেলে কথা বলেছি আমি। ওই মামাই এই বাড়ির মধ্যে সবচেয়ে ছোট্ট মামা আমার, মানে সবার চেয়ে ছোট। এই দেখো তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিই। দেখলে এটাই আমার দিদুনের হাতের পাকা করা ঘর। এই দেখো একটা মেজো দিদুন আমার, আমার দিদুনের পরে কিন্তু এই দিদুনটা, আর এই দিদুনের ছেলেই কিন্তু মারা গেছে, মানে আমার লাঠি মামা। আর এই ঘরে কিন্তু বড় বাবা থাকে, বড় বাবার সঙ্গে চলো একটু দেখা করে আসি।
তুমি কি ঘরে যাই তাহলে?
এখন আমরা চলে যাব স্ট্যান্ডে, মামার সঙ্গে দেখা টাকা করে আমরা চলে যাব বাড়ি।
যাই।
তো ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe সব কিছুই করে দেবে, আর শেয়ারও করে দেবে কিন্তু। বাই বাই, আজকের জন্য এটুকুই।